অলমোস্ট আমরা পৌঁছে গেছি আমাদের যে বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে যে গৌরনগর ঘাট ছিল, সেই গৌরনগর ঘাটে আমরা পৌঁছে গেছি। এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু আমরা ফেরি পারাপার করব ওপারে গুপ্তিপাড়ার দিকে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই যে সামনে আমাদের ভাগীরথী বা হুগলি নদী যেটা, সেই হুগলি নদী দেখতে পাচ্ছেন। এখান থেকেই কিন্তু আমরা এই গঙ্গা নদী পার করেই কিন্তু আমরা ওপারে জিরাট বা যে গুপ্তিপাড়া রয়েছে সেই গুপ্তিপাড়া ধরে কালনা হয়ে আমরা কিন্তু এগিয়ে যাব। আজকে আমাদের যে ডেস্টিনেশন পরমানন্দ আশ্রম বা মিশন, সেই মিশনে কিন্তু আমরা আজকে চলে যাবে। চলুন, কোনো টেকার আসেনি, এখানে আমরা একটু ছায়ার মধ্যে দাঁড়াই। এই যে এটা হলো গৌরনগর ফেরিঘাট, আর ঠিক ওপারটাই রয়েছে মিলনঘর ঘাট। তো এখানে কিন্তু 45 মিনিট পর পর কিন্তু এই ট্রলার আসা যাওয়া করে। তো আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এখন ঘাটে কিন্তু কোনো ট্রলার নেই, এখন আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, দেন ট্রলার আসলে আমরা ওপারে যাব। শুধু এই হুগলি নদীর প্রাকৃতিক সৌন্দর্যটা একবার উপভোগ করুন। মাথার উপরে তপ্ত রোদ আর নিচে এই হুগলি নদীর অপরূপ সৌন্দর্য খুব অসাধারণই লাগছে। এখনও অ্যাপ্রক্স প্রায় 2 ঘন্টা আমাদেরকে রাইড করতে হবে। রাইড করে আমাদের আজকের যে গন্তব্য বর্ধমানের পরমানন্দ মিশন, সেই মিশনে আমরা পৌঁছাবো। চলুন, আশা করছি যাত্রাটা সুন্দর হবে, শুভ হবে এবং সুখদায়ক হবে। তো ততক্ষণে আপনারা এই গঙ্গা নদীর সিনিক বিউটি এবং সৌন্দর্যকে উপভোগ করতে পারছেন। ঘাটে ট্রলার চলে এসছে। তো ধীরে ধীরে আমরা ট্রলারে উঠে গেলাম। এবার এই ট্রলার ধরেই আমরা ওপারে যে মিলনঘর ঘাট রয়েছে সেই ঘাটে আমরা কিন্তু পৌঁছে দেন ওখান থেকে গুপ্তিপাড়া, গুপ্তিপাড়া হয়ে কালনা, দেন আমরা বর্ধমান ঢুকে আমাদের আজকের ডেস্টিনেশন পরমানন্দজির যে আশ্রম মিশন রয়েছে সেই মিশনের পরিদর্শন করা এবং সেখানে গিয়ে আধ্যাত্মিক শান্তি অনুভব করা।
চলুন গিয়ে দেখা হচ্ছে আপনাদেরকে মিলনগড় ঘাটে। আপনারা ততক্ষণ এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করুন। গঙ্গার কিন্তু একটা আলাদা ব্যাপার রয়েছে, আর যারা আমরা গঙ্গা সংলগ্ন পার্শ্ববর্তী এলাকায় থাকি তাদের তো ছোটবেলা থেকেই গঙ্গার সাথে অনেক স্মৃতি জড়িয়ে থাকে। এই গঙ্গার ধারে আসা হয়, কর্মজীবনের ব্যস্ততাকে এক প্রকার বলতে পারেন ফাঁকি দিয়েই যখন এরকম গঙ্গা স্নানে বলুন বা গঙ্গা পরিদর্শন বা গঙ্গা ভ্রমণে আসা হয়, তখনই কিন্তু সেই ছোটবেলার স্মৃতি বিচারণ কিন্তু বারবার চোখের সামনে ভেসে ওঠে এবং তৎক্ষণাৎ কিন্তু সেই শৈশবের নস্টালজিয়ায় ফিরে যায়। তো আমরা যারা মফস্বল বা গ্রামে নদী সংলগ্ন জায়গায় বেড়ে উঠেছি তাদের শৈশবে কিন্তু বহু রকম অভিজ্ঞতা আমাদের রয়েছে। সময়ের চক্করে নিজেদেরকে সমাজের সাথে কর্মের সাথে তাল মেলাতে মেলাতে আমরা ভুলেই যাই যে আমরা ছোটবেলায় কত রকম স্মৃতিগুলোকে মনের এই মণিকোটায় জমা করেছি। সেগুলোই যদি কোনো দিন ধীর স্থিরভাবে বসে ভাবি, তাতেই দেখবেন মনটা কতটা হালকা হয়ে যায়, মনটা কতটা আনন্দিত হয়ে যায়। তাই বলি, যারা শৈশবে আছেন বা শৈশবকে পেরিয়ে সদ্য যৌবনে পা দিয়েছেন, এই সময়গুলোকে উপভোগ করুন, আনন্দে বাঁচুন। কারণ যখন যৌবন থেকে দায়িত্বের সংসারে পা দেবেন তখন বুঝতে পারবেন এই সমাজ, এই জগৎ কতটা কঠিন। তাই যে সময় আপনারা রয়েছেন এই মুহূর্তে, শিশুদের এবং যারা সদ্য যৌবনে পা দিয়েছে তাদেরকে বলবো প্রতিটা মুহূর্ত করে করে উপভোগ করুন। কারণ যখন দায়িত্ব আসবে তখন এগুলি স্মৃতিচারণ ছাড়া আর কিছুই কিন্তু করতে পারবেন না। সো যাই হোক, জ্ঞানের কথা অনেক হলো। আমাদের ডেস্টিনেশন আবারও বলছি, বর্ধমানের সেই পরমানন্দজির আশ্রম, সেখানে আজকের আমাদের ডেস্টিনেশন, যা অলমোস্ট এখান থেকে 71 কিলোমিটার বাড়ি থেকে দেখিয়েছিলাম। সো অলমোস্ট 5 কিলোমিটার আমরা চলে এসেছি। এখনও আমাদের অলমোস্ট 65-67 কিলোমিটার রান করতে হবে, অ্যাপ্রক্স 2 ঘন্টা কিন্তু রাইড করতে হবে। চলুন এই যাত্রাপথে রোড ডিরেকশন থেকে রোড কন্ডিশন প্রত্যেকটা জিনিসই কিন্তু একে একে আমি আপনাদের সামনে তুলে ধরব।